আসসালামু আলাইকুম সবাইকে। আমরা নেপালের নাকারকুটে এখন আছি। তো একটা পাহাড়ের উপরে হচ্ছে কি এই যে ভাই দেখতে পাচ্ছেন, উনি কিন্তু দোকান দিচ্ছেন এখানের মধ্যে। আমরা আসার পরে উনি মানে বুঝে গেছেন যে আমরা বাংলাদেশ থেকে আসছি, তার জন্য বাংলা কথা বলতে পারেন, রাইট? তো উনি অনেক interested. Do you want to go to Bangladesh?
Yes.
Yes. Okay, তো আমাদের আমাদের সাথে যাবেন।
हमको ले जाएगा आप? हाँ हाँ,
তো উনি কিন্তু বলতেছে যে আমাদের সাথে যাবে।
आपको पैसा लगेगा,
I don't understand.
आपको पैसा लगेगा जाने के लिए।
Okay, so আপনি আমাদের সাথে যাবেন এবং আমাদের সবকিছু খরচ, সমস্যা নাই, পয়সা আমাদের, ঠিক আছে?
हाँ, हिंदी हिंदी में बोले, हिंदी में।
I mean, you will go with us and you don't need to pay anything. We will uh, serve you. Okay?
Okay.
Okay. And uh, what are you selling here? Could you please explain?
Shoes, shoes, clothes, all all brand. Small baby to big baby, big big man.
Okay. So এখানে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা সবার আসলে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। যদি এইদিকে একটু দেখান, তো এই যে দেখেন যে এখানে জুতাগুলো বিক্রি করা হচ্ছে এবং এই যে আমার ভাইও আছে। ভাই কেমন লাগতেছে?
Shoes, slipper, slipper.
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে এখানে এসে। অনেক Uncommon জুতাগুলা, এরপরে আনকমন কাপড় চোপড় এগুলা।
অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি।
আর এই ভাইয়ের সাথে আমরা हिंदी में हिंदी भाषा में बात कर सकते हो।
আপনি তো হিন্দি পারেন, আপনি তো, আমি আসলে হিন্দি জানি না, তার জন্য।
अच्छा, <laughs> तो ये बात हम लोगों के साथ आप क्या जाओगे बांग्लादेश में?
बांग्लादेश अभी नहीं, अभी फुर्सत नहीं है।
क्या कोई इंटरेस्ट है बांग्लादेश? बांग्लादेश दोस्त है
हमारा हमारा दोस्त है उधर, लेकिन अभी हाँ,
দোস্ত হ্যাঁ, ও
तो चलो हम लोगों के साथ चलो, उधर जाके मिल के आओगे।
अभी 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 फुर्सत नहीं है ना, अभी नहीं है,
अभी फुर्सत नहीं है, हाँ সময় নাই, সময় নাই, এই জন্য
ফুরসত নেই মানে
समय नहीं है, समय
বলছি।
ওনার সময় নাই।
नहीं है।
আমরা বলতেছি যে যাওয়ার জন্য, উনি আমাদেরকে রিফিউজ করে দিচ্ছে যে যাবে না, কিন্তু উনি বাংলাদেশকে অনেক
कोई मुश्किल नहीं, आप
फ्री
পছন্দ করে।
आपके साथ बात कर बा, बात करने के बाद बहुत अच्छा लगा।
फ्री टाइम में जाएगा। बहुत अच्छा लगा,
বহুত अच्छा लगा है।
ठीक है, ठीक है,
बहुत बहुत अच्छा।
বন্ধু বন্ধু हमारी
बंधु बंधु
दोस्त है, दोस्त है,
हमारी दोस्त है,
दोस्त, हम बंधु, हाँ बंधु।
हाँ दोस्त बंधु ये एक ही बात है।
दोस्त है। Okay, so are you local here?
Hello,
You are local, right? You are Nepalese,
आप आप इधर का हो,
Nepal.
not from India.
No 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 no,
Okay, so
आप आप इधर का हो, ठीक है, ठीक है।
हाँ Nepal.
so how can you understand the Hindi language?
In these movies, more movies can look watch than is is
Oh, that's why, right?
অনেক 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 ফিল্ম মুভি দেখতে जो সে
speak.
উনি দেখছে, মানে আমরা হিন্দি বাংলা ইংলিশ বলতে বলতে আমরা নিজের ভাষা কিন্তু ভুলে ভুলে গেছি।
দেখেছেন। আমি আমি হিন্দি হিন্দি মিক্স করে ফেলেছি। অনেক বাংলা আর হিন্দি ভাষায় ওই ছবি দেখতে দেখেছেন, অনেক
In this place, more foreigner country, U S, America, all people can come here visit. No problem.
অনেক বেশি অনেক বেশি মুভি দেখছেন।
And that's why you you learned some English, right?
Uh, English, English, Hindi,
And also the uh, Hindi is similar to Nepalese. That's why you guys can talk to Nepalese, right?
uh, Nepal, yeah, yeah.
Okay. So এখানে দেখেন যে অনেক জিনিসগুলো আছে, ওরা কিন্তু নিজের দেশকে অনেক পছন্দ করে। আপনি দেখতে পারবেন যে এই যে দেখেন নেপালের একটা flag রাখছে এখানের মধ্যে, নেপালকে তারা কত পছন্দ করে।
Nepal flag, Nepal, Nepal flag.
এবং ভিতরে হচ্ছে কি আপনার বাচ্চাদের যে জিনিসপত্র আছে সেগুলো কিন্তু ওরা বিক্রি করতেছে। এবং একটু বাহিরটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন যে বাহিরটা আসলে কত জোর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখবেন যে এখানে অনেকগুলো কিন্তু দোকান আছে, বাট মানুষ অনেক কম, কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগতেছে। এবং সামনে আরেকটা দোকান আছে, এটা এখানের মধ্যে একটা দোকান আছে যেখানে হচ্ছে গিয়ে বাঙালি খাবার আছে। তো আমরা চাইলে এখানে খেতে পারি। আমরা বলছি যে এখান থেকে ঘুরে আসার পর তারপরে আমরা খাবো আর কি।
বলুন না।
ঠিক আছে, ঠিক আছে।
So nice person, so nice.
And my restaurant, my restaurant, you know.
Okay, okay. Yeah. So this is uh, the restaurant of uncle. And যারা বাংলাদেশে আসবেন, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে কিন্তু খেয়ে যেতে পারেন। একদম হালাল ফুড পাওয়া যায় এখানের মধ্যে। এবং এই যে এই যে দেখেন ভিউটা কত চমৎকার। এখানে হচ্ছে গিয়ে বাচ্চারা এখানে যাচ্ছে আপনার স্কুল থেকে। আর আসলে যেহেতু একটা পাহাড়ি অঞ্চল, তার জন্য দেখবেন যে একদম নিরিবিলি স্তব্ধ জিনিসটা। আর আমরা এখন যদি যেতে চাই হ্যাঙ্গিং ব্রিজে, একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে এখানের মধ্যে নাগারকোটে, তো আমরা যদি এখান থেকে যেতে চাই তাহলে আমাদেরকে হয় একটা গাড়ি নিতে হবে, না হয় হচ্ছে মোটরসাইকেল দিয়ে আমরা চলে যেতে পারবো। তো ওই যে আমার আঙ্কেল আছেন,
আড়াই ঘন্টা লাগবে, আড়াই এখান থেকে আড়াই ঘন্টা লাগবো ঝুলন্ত ব্রিজে যাইতে হইলে।
আড়াই ঘন্টা। So just five kilometer, right?
Five kilo, six kilo.
Six kilo, right? But it will take too much time, right? Like two and three hours. So যদি এরকম সময় হয় তাহলে আমরা আসলে যাবো না, কারণ অনেক সময়ের কথা বলতেছেন যে দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে।
একটু বেশি সময় লাগে যাবে, আমরা।
তো এটা আসলে বেশি সময় হয়ে যায়, তার জন্য আসলে আমরা দেখি যে এখন কথাবার্তা বলবো এবং বলার পরে যদি মনে হয় যে কমফোর্টেবল তাহলে হচ্ছে কি আমরা যাবো।